রহিম। আজকের এই পথসভার সম্মানিত সভাপতি উপস্থিত, যাকে ঘিরে আজকের এই পথসভার আয়োজন, যিনি একেধারে ঢাকা বিভাগের দুই দুইবারের উপজেলা শ্রেষ্ঠ চেয়ারম্যান, টাঙ্গাইল জেলা ছাত্রলীগের সেক্রেটারি, টাঙ্গাইল জেলা যুবলীগের সেক্রেটারি ছিলেন, বাসাইল বাসাইল থানা আওয়ামী লীগের এই ছিলেন এই ছিলেন সভাপতি কাজী ইসলাম। উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ান, ছাত্র যুবক ভাইয়েরা, সবাই আসসালাম আসসালামু আলাইকুম, আদাব। আমি একই বলবো, আগামী পাঁচই জুন উপজেলা নির্বাচন, পাঁচজন প্রার্থী আছে এখানে। আপনারা দেখবেন যে কোন প্রার্থী কে ভালো, কার কাছে আমরা বলতে পারি সবসময়। আমাদের গ্রামে এখানে একজন দাঁড়িয়েছে, আমরা এই তানজিরাপাড়া হাজী সাহেব, হাজী মতিউর রহমান, উনি হজ করতে যাবে, দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর, উনি মুক্তিযুদ্ধ হয়েছে, মুক্তিযুদ্ধ ছিল আমার ভাই ইলিয়াস ভাই, উনি এবার মুক্তিযোদ্ধা হয়েছে, এবং উনি নিজেই ভোয়া, উনি সম্পন্ন হ্যাঁ লোক একদম ওই লোকটাকে খুব দেয়া, উনি কিন্তু কেউ আদাব দেয় না, সালাম দেয় না, নেয় না। দেখেন আমি মিথ্যা কথা বলে থাকি, উনি আদাব দেয় না, সালাম দেয় না, নেয় না। আমি শুধু একটা কথা বলবো, ওনার কিরকমই ফিল্ড। আমাদের বাসাইল ইউনিয়ন পরিষদ ছিল, মন্টু মিয়া ছিল চেয়ারম্যান প্রার্থী, চানু মিয়া, মন্টু মিয়া মার্কা হলো গরু গাড়ি, চানু মিয়া হলো হারিকেন। তখন ওই আমাদের আন্দিরাপাড়া ই ছিল আর কি শাহ আলী মাতবর, নাম অনেকে জানেন নাকি, সাধারণ ডাক্তারের বাবা। উনি হলো মন্টু মিয়া ইলেকশন করতো, পাগল তার নিকে দিন রাত চব্বিশ ঘন্টা থাকে। ইলেকশনের আগের দিন ডাক দিছে শাহজাহানের মা, কালকে তো ভোট, ভোটটা কার দিবে? কয় এর এর চানু বাইরে দিমু। শাহজাহান বাবা তুমি কার ভোট দিবে? কয় কে চানু মামার দিমু। আর প্লার নাম সলিমন, তুমি কারে ভোট দিবে? হ্যাঁ কয় চানু মামার দিমু। কয় আমি কে মন্টু মিয়া ইলেকশন করি, আমি তো বাড়িতেই ফেল, কাজে হাজী সাহেব বাড়িতেই ফেল, হ্যাঁ উনি বাড়িতেই ফেল করবো উনি। কাজে আপনারা খুব চিন্তা ভাবনা করে এই করবেন। বাল্যকে রাতে খুন্তা দেওয়া আর হাজী সাহেবের চেয়ারম্যান মানার এক কথা। উনি জহের সাহেব এমপি ছিলেন, ওনার বাড়ির রাস্তা দুইশো মিটার হবো মাত্র, উনি ষাট লক্ষ টাকা আনছে ওনার ওই দুইশো মিটার টাকা। আর বাসাইল বাড়ি রোড হইতে হাজী মতিউর রহমানের বাড়ি ছয় লাখ, বাসাইল বাড়ি না রোড হইতে নয়েস মিয়ার বাড়ি সাত লাখ। রাস্তা কিন্তু একটাই।
এবং উনি ষাট লক্ষ টাকা, আমার পাড়ায় একটা প্রাইমারি স্কুল পোলাপান খেলতে পারে না, আড়াই লক্ষ টাকা এনে খাইছে, ছয় গাড়ি মাটি ফেলাইছে, ছয়টা আটচল্লিশশো টাকার মাটি ফেলাইছে। কাজে উনি করলে উপজেলা ইট পিছিয়ে ফেলাইব, উনি এরকম লোক। আমি বলে গেলাম এটা আপনাদের কাছে অনুরোধ। কাজে অলিশা ভালো লোক, ওনার কাছে একটা রিক্সালা যাইতেও কিন্তু কোনো ই নাই, বাধা নাই, একটা রিক্সালাও ওনার কাছে যাইতে পারে। হ্যাঁ, আপনার বিশেষভাবে আপনাদের সবার কাছে, আচ্ছা সবাই আন্দিরাপাড়া বিপুল বুড়ে ফার্স্ট হবো, আমি বলে গেলাম। দেখেন যেহেতু পয়সা তো আছি, আমি মুতা সরকারের নাতি সাত্তার মেয়ের ছেলে, আমার বাবা বৃহত্তম ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের ই ছিল আর কি, হ্যাঁ দপ্তর সম্পাদক। বঙ্গবন্ধু এসে আমাদের বাড়িতে থাকতো, আমরা সেই আওয়ামী লীগ। হ্যাঁ, উনি আওয়ামী লীগ করে ইয়ে শওকত মুমি শাহজাহান ইলেকশন করে আর টিপু। তখন আমার বাপের কাছে গেছি, দাদা কি মনে করে আসছো ভোট জন্য কিসে যে এরকম, হ্যাঁ হাজী সাহেবের বাবা, গাউস হাজী সাহেবের বাবা। তখন বলছে কিসে দিব, যে নৌকায়। কয় নৌকায় ভোট দিয়ে ইমান নষ্ট করবার চাই না, আর এদেশে আদা বানবার চাই না। উনি হইল ওনার ছেলে হইলো আওয়ামী লীগের সভাপতি, তাহলে বুঝুন যে কিরকম আওয়ামী লীগের। আর এই এই ইলেকশনটা কি নেত্রী না জননেত্রী কোনো ই দিছে, পার্টি দিছে? এটা আওয়ামী লীগ, বিএনপি কোনো আছে, সবাই স্বতন্ত্র, এবং যে ভালো লোক যাবে সেই হইল ওনার লোক, নেত্রীর লোক। এটাই হলো আর কি মেন উদ্দেশ্য। কাজে আমি আর ই পারছি না, আর বক্তব্য আর অনেক লোক আছে, মুরব্বীরা গেছে, এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। হ্যাঁ সবারে, হ্যাঁ আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।